Hello, what's up guys, another vlog A Hossain. আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে যে গ্রামটি আপনাদের মাঝে ঘুরে দেখাচ্ছি, মেহেরপুরের নতুন গ্রামে আপনাদের স্বাগতম। ৫ নং মটমুড়া ইউনিয়নের সে মোহাম্মদপুর গ্রাম। তো মোহাম্মদপুর গ্রামের কোথায় কোন প্রতিষ্ঠান এবং মোহাম্মদপুর গ্রামটি আপনাদের মাঝে ঘুরে দেখাবো, প্লাস সাথে থাকছে মোহাম্মদপুর বাজার। তো চলেন যাই, সেই এলাকাগুলো ঘুরে দেখাই। তো সেই ৫ নং মটমুড়া ইউনিয়নের সেই মোহাম্মদপুর গ্রামটি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আজকে যে জায়গায় আমি অবস্থান করতেছি এটি হচ্ছে মোহাম্মদপুর বাজার। তো মোহাম্মদপুর বাজারটা অনেক বড়, ভিতরে অনেক বড়, কিন্তু আসলে অনেক ভালো লাগতেছে যেহেতু এখানে দোকান পাশারগুলো অনেক চাকচমক, এলাকার মানুষজন অনেক শৌখিন। কিন্তু এখানে মানুষজন কিন্তু এই বাজারেই নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি নেওয়া হয় আর কি, আমি মনে করি। যাই হোক, অন্য অন্য এলাকার চেয়ে মোহাম্মদপুর বাজারটা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, আমি এখন মোহাম্মদপুর বাজার থেকে এখন চলে যাব সেই এলাকার কিছু প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানের ভিতরেই রওনা করব। তো চলেন যাই। যেহেতু মোহাম্মদপুর গ্রামে এসেছিলাম, মোহাম্মদপুর গ্রামের ভিতরে যে এত সুন্দর একটি হাফিজিয়া মাদ্রাসা গড়ে উঠেছে, আসলে সচরাচর এত সুন্দর মাদ্রাসা বা মসজিদ কিন্তু অন্য অন্য এলাকায় বা গ্রামে দেখা যায় না। যেহেতু এই এলাকার মানুষজন কিন্তু অনেক প্রভাবশালী লোকের কারণে কিন্তু আসলে এত বড় একটি মসজিদ এই এলাকায় গড়ে উঠেছে বা হাফিজিয়া মাদ্রাসা গড়ে উঠেছে। এই হাফিজিয়া মাদ্রাসার ফুল নাম হচ্ছে Abdur Razzak Memorial Medical Centre Mohammadpur Hafizia Madrasa, Mohammadpur Gangni Meherpur, স্থাপিত ১৯১২। যাই হোক, হোপফুলি আমার কাছে কিন্তু এই মাদ্রাসাটি বা হাফিজিয়া মাদ্রাসাটি হোপফুলি অনেক ভালো লেগেছে। জানি না আপনাদের কেমন লেগেছে। বই মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্তু এখানে সারি সারি যে গাছের ভিতরে আসলে সরকারি প্রাথমিক বিদ্যালয়টি ঢেকে গেছে। এখানে অনেক সুন্দর কিন্তু সেই ফল ফুলালি কাঁঠাল, যেহেতু আমাদের জাতীয় ফল কাঁঠাল, দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর জাতীয় ফল কাঁঠাল ধরেছে সেই মোহাম্মদপুর মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। রাস্তার ধারে সেই মোহাম্মদপুর মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়টি অবস্থান করতেছে। যাই হোক, হোপফুলি এলাকাটা যাই হোক না কেন এই মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি অন্য অন্য এলাকায় প্রাথমিক বিদ্যালয় দেখেছি, কিন্তু এত অগোছালো সরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্তু আমি দেখি নাই। তারপরেও এলাকার মানুষজন কিন্তু অনেক ভালো, অনেক শৌখিন। এলাকাটা একটু ঘুরে দেখাই। চারপাশে গাছগাছালি, প্রকৃতিতে আচ্ছাদিত, অনেক সুন্দর পরিবেশ। বন্ধুরা, ৩০ দিনে ৬৪ জেলার সবচেয়ে ছোট্ট জেলা মেহেরপুর, কিন্তু আমি আসলে এটা ভুল বলেছি, এখন সত্য কথা বলি। মেহেরপুর ৬৪ জেলার ভিতরে দুইটি জেলা ছোট, তার ভিতরে নারায়ণগঞ্জ প্লাস মেহেরপুর। তো আমার মেহেরপুর জেলায় যেহেতু আমার গ্রামগুলো আপনাদের মাঝে ঘুরে দেখাচ্ছি, জানি না আপনাদের এই গ্রামগুলো আপনাদের কেমন লেগেছে বা লাগতেছে। তারপরেও যদি মোহাম্মদপুর গ্রামটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে যাবেন। আর এ হুসাইন পেজে যদি এখন পর্যন্ত কেউ লাইক, কমেন্ট, ফলো যদি না করে থাকেন, আজকের ভিতরে সংযুক্ত হবেন। নতুন নতুন ভিডিও অতি তাড়াতাড়ি যাতে আপনাদের সামনে চলে যায়, এ বলে আজকে আমরা ভিডিও এখানে শেষ করতেছি।